আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো এখানে হচ্ছে এই যে মিঠা আলু যেটা বলে না, সেটা উঠানো হচ্ছে। আমাদের জমিতে লাগিয়েছিল আমার ভাই ওরা, তো আজকে উঠানো হচ্ছে। তো আমি ভাবলাম একটু ভিডিও করে নিই, আপনাদের সাথে শেয়ার করব কীভাবে উঠাতে হয়। তো এই মিঠা আলু ইয়ে করে সিদ্ধ করে না, লবণ দিয়ে সিদ্ধ করে বা পুড়ে খেলে অনেক মজা লাগে। চায়ের সাথে বা এমনিতে খেতে অনেক মজা লাগে। আর অনেকে হয়তো সবজিও করে খান এটার। আর এটার পাতা অনেকে ভাজি করে খায়, আমরা খাই না, কিন্তু জানি না কীরকম লাগে টেস্ট। তো অনেক ধরেছে। এটা হচ্ছে আমার ভাই, আমার দুইটা ভাই, তো দুইটার মাঝে এটা যেটা বড় সেটা হচ্ছে। তো আমি আসলাম একটু ভিডিও করবার, আমার আলু উঠাতে অনেক ভালো লাগে, তো ভাবলাম আমি একটু উঠাবো, কিন্তু রুহানিকে সাথে নিয়ে আসছি, ও কান্না করতেছিল। তো এখানে হচ্ছে রুহানিকে কোলে করে নিয়ে আসছিলাম, ওর চপ্পল কোথায় ফেলে দিয়েছে, তো আবার যাচ্ছে ওর চপ্পল আনতে। এই যে দেখো, এখানে একটা এখানে পড়ে গেছে, আমি খেয়াল করিনি। এখানে আরেকটা। ভিডিওটা বেশি লম্বা নয়, ভিডিও এডিট করতে ঝামেলা হয়, তাই বেশি লম্বা ভিডিও করলাম না আর। তো সবাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে জানাবেন। তো নদীর পাড়ে আমাদের যতগুলো সবজির চাষ থাকে সবগুলো নদীর পাড়েই করা হয়। সামনে নদী, দেখতে অনেক ভালো লাগে। এখানে যে বাঁধাকপি, বাঁধাকপি শেষ হয়ে গেছে। আর এখানে হচ্ছে মিষ্টি লাউয়ের গাছ, অনেক সুন্দর সুন্দর শাক উঠেছে। মিষ্টি লাউয়ের শাক আমাদের এখানে সিদ্ধ করে আর কি, কাঁচামরিচ, তারপরে শুটকি, রসুন ওসব দিয়ে খায়, অনেক মজা লাগে। তো অনেক মিষ্টি লাউ আছে। এই যে আমার ভাই ওইখানে ইয়ে করতেছে, আলু উঠাচ্ছে, রোহানিকে ওখানে রেখে আসছিলাম। তো এখন আবার আসলাম ওই জায়গাতে, আলু উঠানোর জায়গাতে। অনেক জায়গা আছে আলু উঠাবার। আর এই ভিডিওটা হচ্ছে রমজানের আগের ভিডিও। তো ওরা রমজানের আগে করতেছিল, রমজান মাসে প্রথম প্রথম এসব করতে পারবে না, পানি পিয়াস লেগে যাবে তাই। তো তাই উঠাচ্ছিল ওই দিন। এই যে নদীতে অনেক মানুষ বাসন বর্তন সাফ করতেছে। তো এখানে হচ্ছে অনেক আলু ধরেছে, মিষ্টি আলুগুলো। এই যে দেখো, এক এক ইয়েতে অনেক অনেক আলু ধরেছে, আর আলুগুলো অনেক বড় হয়েছে। এই যে ওগুলো সিদ্ধ করে খেতে অনেক মজা লাগে। আমি একদিন খেয়েছিলাম। আর আমি তো এখন হায়দ্রাবাদে আবার চলে যাব, 20 তারিখ গাড়িতে ট্রেনে উঠবো। তাই এইবার এসে না অনেক কিছু খেতে পারিনি, রমজান মাস তো চলে আসছে, তো রমজান মাসে তো অত বেশি কিছু খাওয়া যায় না।
তো এই যে তোরা বেশি উঠাইনি, একটু উঠেছিলাম। পরে রুহানি কান্না করতেছিল আর আমার ভাই ওরা বলতেছিল যে তুমি চলে যাও রোদের মাঝে, ও কান্না করতেছে। আমি কিন্তু না, আমার অনেক ভালো লাগে এগুলো উঠাতে। মাও বলছিলেন যে না যেতে, এত রোদ। তো আমি <laughs> নিজে থেকে কারো কথা শুনিনি, গিয়েছিলাম আলু উঠাতে। এই আলুগুলো বা রান্না করে খাওয়ার আলুগুলো না উঠাতে আমার অনেক ভালো লাগে, জানি না কেন। এই যে ভাই কুড়ে কুড়ে দিচ্ছিল আর আমি ওগুলো এক জায়গায় রাখতেছিলাম। তো পরে রুহানি কান্না করতেছে দেখে চলে গিয়েছিলাম। এই ভিডিওটা হচ্ছে রমজানের আগের ভিডিও। এই যে দেখো অনেক আলু হয়েছে, অনেক সুন্দর লাগে দেখতে। তো এই আলু কারা কারা খেয়েছো বা কাদের পছন্দ কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমাদের এখানে বিক্রি করার জন্য এগুলো লাগানো হয়, এগুলো বেশি তো খাওয়া যায় না, বিক্রি করার জন্য করে সব কিছু আর কি। সবজি টবজি অনেক, যা সবজি থাকে সব কিছুই করা হয় আমাদের। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এই যে দেখো অনেক সুন্দর হয়ে ধরেছে এগুলো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আশা করি সবার ভিডিওটা ভালো লাগছে। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।